এই চিন্ময়কৃষ্ণ দাস একটা জঙ্গি গোষ্ঠী, এই ইসকনের সদস্য, এগুলো জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গি গোষ্ঠী যখন আইনের মামলায় জামিনের আবেদন করা হয়, তখন তাকে জামিন নামঞ্জুর করা হয়, তখন এই চিন্ময়কৃষ্ণ দাসের অনুসারী এবং তার এই জঙ্গি গোষ্ঠী মিলে একজন আইনজীবীকে হত্যা করা হয়। একে জামিন দেওয়া মোটে উচিত হয়নি। আমি মনে করি এ হচ্ছে একটা ভারতীয় এজেন্ট, এ ভারতীয় দালাল। একে ছেড়ে দেওয়া, একে জামিন দেওয়া আমার মতে কখনোই উচিত হয়নি। এই চিন্ময়কৃষ্ণ দাস ভারতীয় এজেন্ট। যখন একে গ্রেপ্তার করা হয়েছিল, তখন ইন্ডিয়ার মিডিয়াগুলো কুকুরের মতো ঘেউ ঘেউ শুরু করে দিয়েছিল। আমি মনে করি এই চিন্ময়কৃষ্ণ দাসকে আবার গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে আইনের মাধ্যমে সোপর্দ করে তাকে বিচার করা উচিত। এবং সে একজন উগ্র, সে বাংলাদেশের আইন কানুন মানে না, আইন কানুনকে সে শ্রদ্ধা করে না, বাংলাদেশের পতাকাকে সে অপমান করে। আমি মনে করি এই চিন্ময়কৃষ্ণ দাসকে আবার গ্রেপ্তার করে আবার আইনের আওতায় এনে তাকে আইনের মাধ্যমে প্রতিহত করা উচিত। আর ভারতীয় মিডিয়াগুলো, হ্যাঁ, সবচেয়ে প্রোপাগান্ডা ছড়ায় একে নিয়ে। একে গ্রেপ্তার করা উচিত, একে শাস্তি দেওয়া উচিত।